আপু, মাছ একটা দিয়ে দেন। কয় টাকা? 4 টাকা লেখা আছে।
এখানে দেখা যাচ্ছে মাছও পাওয়া যাচ্ছে, অর্থাৎ যেই মাছ বাহিরে 120 থেকে 130 টাকা করে বিক্রি হচ্ছে, সেখানে এই মাছ কত করে বিক্রি হচ্ছে জানতে চাই। আপু, এই সুযোগটা কেন?
মানে আজকে এরকম একটা আয়োজন দেখতে পাচ্ছি, মানে আসলে অবাক করা ব্যাপার। যারা হচ্ছে সুবিধা বঞ্চিত, যারা বাইরে থেকে কিনতে পারছেন না, তাদের জন্য এটা আসলে অনেক বড় একটা সুযোগ। আর আমরা এটার সাথে থাকতে পেরে আসলে আমরা অনেক খুশি।
আমরা পাঙ্গাস মাছ বিক্রি করা হচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন যে এ জায়গায় মাছের সাইজটা অনেক বড়। তো যারা মাছ খেতে চায় কিন্তু দামের কারণে মাছ কিনতে পারে না, সেজন্য এই আয়োজন করা হয়েছে যাতে স্বল্প মূল্যে তারা কেনাকাটা করতে পারে নিজেদের পছন্দ অনুযায়ী, এবং তাদের যে আশা, মানে সবাই খেতে চায় কিন্তু টাকার কারণে যেহেতু খেতে পারে না, এই আয়োজন করা হয়েছে তাদের জন্য মূলত, যারা কম টাকায় মাছ কিনতে পারে, খেতে পারে। এর থেকে বড় সাইজের ছিল, তো এত বড় একটা মাছ মাত্র আপনারা 4 টাকায় পাচ্ছেন। এটা শুনে খুবই।